দেখ দেখ ওবুকের ফুলাড়া ব্যাগ লিয়ে হুদায় দorfারে পইরা কি ওরবো বন্ধু মাইষে করলে আমার আর কিছু হয়তো না পুকুর মাছ ছাড়ি দে শুনো কথাছি এ ফুলবানগুলো সারা দিনই বইতে দেখ দেখ নষ্ট হয়ে গেছে গা বহুতরা হয়ে গেছে গা কে বাফের লগে খেত কামারে গা মরুন যায় তাই দেখ দেখ বাপে কত গুলা টিয়া পইচা খরচ লে হা পড়া চাকরি চাকরি বালা কথা এটা ব্যবসা দিয়া দে খেত কামলা সাজে ভবিষ্যৎ অন্ধকার হ দিয়া দিছে তো পড়া লেহে লাভ কি লাষ্ট যদি এই